না না, টের পাবে না, ঘুমিয়েছে, ঘুমিয়েছে। হ্যাঁ, ঘুমিয়েছে।
পাগলের মতন।
কোন মেয়ের সাথে তুমি, কোন মেয়ের সাথে তুমি, কোন মেয়ের সাথে তুমি রবিবার দেখা করবে? হ্যাঁ, কোন মেয়ের সাথে তুমি রবিবার দেখা করবে?
কোন লো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি Ashis Roy, welcome to channel Akr blogs. তো আশা করি তোমরা ভালো আছো গাইস, আর আমিও ভালো আছি, ঠিক আছে? তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো গাইস যে আজকে কিসের উপর prank টা হতে চলেছে গাইস, ঠিক আছে? তো তোমাদের দিদি ভাই এখানটা একদম ফুল টু ঘুমিয়ে পড়ছে গাইস, ঠিক আছে? আর মানে কথাটা হচ্ছে আজকে মা ছিল না বাড়িতে সারাদিন, মা গেছে কাজে, মানে মায়ের কাজে, তো আর বাড়ি আসেনি, মামা বাড়িতেই আছে ওইদিকে, ঠিক আছে? তো আজকে সারাদিন পুরো খাটাখাটনি হয়েছিল, তার জন্য আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছে গেছে। এখন 10টা 7 বাজে গেছে, ঠিক আছে? আর আমি এদিকে শুরু করে দিয়েছি, আমার ক্যামেরা ফ্যামেরা সেট করে দিয়েছি ফ্রিজের ওখানটায়, ঠিক আছে? তো চলো, ও তো ঘুমিয়ে পড়েছে, দেখতে থাকো আর মজা নাও গেছে, ঠিক আছে? চল।
হ্যাঁ, ও ঘুমিয়ে পড়েছে। হুম। তা হঠাৎ কি দেখে আমাকে এতটা পছন্দ করলে শুনি? উফ, আরে তাই নাকি? আচ্ছা, আর কি আর বলবো বলো, এখন কি আর আগের মতন আছে? এখন তো সব কিছু বন্ধই হয়ে গেছে। হ্যাঁ, জানোই তো আর কি। হ্যাঁ হ্যাঁ, না না, টের পাবে না, ঘুমিয়েছে, ও ঘুমিয়েছে। হ্যাঁ, ঘুমিয়েছে ঘুমিয়েছে। হুম। আর কি বলবো, আমার তো মোটামুটি বেশ ভালোই লাগলো আর কি। হ্যাঁ, তো আরেকদিন কবে? হ্যাঁ হ্যাঁ, রোববার পাক্কা তো? আচ্ছা, হুম, ঠিক আছে ঠিক আছে। না না, ও ঘুমিয়েছে ঘুমিয়েছে, ও ঘুমিয়েছে, হ্যাঁ। আরে না না, টের পাবে নাকি, ও যা ঘুমিয়েছে আজকে, সেই ঘুম ঘুমিয়েছে। হুম হুম হুম। দাও না একটা চুমু দাও, একটা চুমু দাও, দাও দাও একটা চুমু দাও, তাড়াতাড়ি করে চুমু দাও।
দেখি।
কে?
দেখি।
কে?
কি?
তোমার বউ।
ও হ্যাঁ বলো।
কে?
কেউ কে? কিছু না, কেউ না। কেন?
কার সাথে কথা বলতেছিলে?
কে কার সাথে কথা বলতেছে?
দেখো মিথ্যা কথা বললো না।
আরে কার সাথে কথা বলছিলাম না তো,
কার সাথে কথা বলতেছিলে বলো?
বলি নাই, কারোর সাথে কথা বলি নাই, সিরিয়াসলি।
দেখতে দাও আমাকে।
না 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 না, বলি নাই আমি কারোর সাথে কথা বলি নাই আমি। কি তুমি এত স্বপ্ন পাচ্ছিলে গো, তার জন্য স্বপ্ন পাইতেছো?
Because I know.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জায়গায় জায়গায় আমি স্বপ্ন দেখবো তো।
তুমি না ঘুমাইছো?
ঘুমটা তো ভাঙতে বেশিক্ষণ টাইম লাগে না নিশ্চয়ই।
কি গো উল্টা পাল্টা কথা বলতেছো? ঘুমাইছিলাম আমি। তুমি কার কি কি স্বপ্ন পাইছো তুমি?
ঘুমাইছিলে? হ্যাঁ, ঘুমে তুমি নিশ্চয়ই অন্য কারোর সাথে কথা বলতেছিলে স্বপ্নে।
দেখ কি আবুল তাবুল কথা বলছো।
মোবাইলটা দাও তো দেখি,
মোবাইলে কিচ্ছু নেই।
দেখবো আমি।
না ঘুমো ঘুমো, স্বপ্ন পাইছো, ঘুমো। জল খাবে? জল খাবে?
বেশি না আদিক্ষেতা দেখা হয় না।
তুমি ভাবো আমি ঘুমাই, আমার ঘুম পাইছে।
কার সাথে রবিবার দেখা করবে আরো? আগে কার সাথে কোন দিন দেখা করছো? কার সাথে?
কে কার সাথে?
ভদ্র মতন কিন্তু কথা বলো, আগেই বললাম।
বাবু ঘুম পাইছে আমার, ঘুমাতে দাও না।
তোমার ঘুম পাইছে? কথা বলতেছিলে অথচ ঘুম পাইছে এখন?
আমার ঘুম পাইছে, আমাকে ঘুমাতে দাও প্লিজ। তুমি ঘুমিয়ে পড়ো।
হবে না, আগে কথা বলো তারপর।
কি স্বপ্ন পাইছো বলো আমাকে?
কি স্বপ্ন?
কি
আগে বলো কিসের কথা বলতেছিলে?
কিসের কথা বলছি?
কিসের কথা বলতেছিলে
কিসের কথা বলছি বলবা তো?
যে তোমার সেই লাগছে সেদিন?
তো ঘুমাও তো,
হ্যাঁ বলো বলো,
আমার ঘুম পাইছে। ঘুমাও না, আমার ঘুম পাইছে গো আমার।
ওঠো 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 বাবু, ভদ্র মতন কিন্তু বলো।
এই ছিড়বে তো এটা। কি বলবো আমি বলো তো?
কে ছিল এটা ফোনে?
কেউ ছিল না।
ফোনে কে ছিল বলো?
আরে ফোনে কেউ ছিল না।
কার সাথে রবিবার দেখা করবে?
কার সাথে রবিবার দেখা করবো আমি?
কার সাথে দেখা করবে রবিবার?
আরে বাবা কার সাথে দেখা করবো আমি? কারোর সাথে দেখা করবো না, সরো না।
মিথ্যা কথা কিন্তু বলবে না। আমার দিব্যি, আমার দিব্যি বলো কে ছিল?
আরে বাবা
বলো বলো।
কেউ ছিল না, কেউ ছিল না, কেউ ছিল না,
দেখো মিথ্যা কথা কিন্তু সত্যি বলবে না এখন।
কেউ ছিল না,
কেউই ছিল না।
না কেউ ছিল না। ঘুমাও না গো, ঘুমো ঘুমো। আরে আঙুলটা ভাঙবে তো। আরে মা সরো বাবু, লাগছে। এই রাত্রে কিন্তু নাটক করার ইয়ে না, ঠিক আছে?
রাত্রে আমি নাটক করতেছি, আমি ঘুমাইছি, তুমি এই চান্সে অন্য কারোর সাথে কথা বলতেছো, তুমি অন্য চান্সে ওই কারোর সাথে কথা বলতেছো।
এত কি? আরে আমি বলছি,
হ্যাঁ,
আমি বলছি না গো আলাদা কারোর সাথে। কি তুমি আমার উপর তোমার বিশ্বাস নেই?
কি হয় না কতদিন থেকে?
কি হয় না, কি পাগলের মতো, কি পাগলের মতন।
কি হয় না, কি হয় না, কি হয় না কতদিন থেকে?
দেখো বাবু, তুমি তো ঘুমিয়ে স্বপ্ন,
কি তুমি সেদিন মজা পাইছো বলো? কি ভাল লাগছে তোমার সেদিন?
তুমি স্বপ্ন পাইছো গো।
আমি স্বপ্ন পাইছি।
হুম, তুমি স্বপ্ন পাইছো।
হ্যাঁ, স্বপ্নে এখন আমি তোমাকে মারতেছি, তোমার সাথে কথা বলতেছি।
হ্যাঁ তুমি পেয়েছো এখন স্বপ্ন, তুমি এখন আমাকে, আমার সাথে তুমি ঝগড়া করো, মানে সাহস তো কম না, তুমি আমার কলার ধরে আছো। হ্যাঁ না, আমাকে ঘুমাতে দাও, আমাকে।
বলো বলো তাড়াতাড়ি কে ছিল? বলো
এই ও মা,
বলো, বলবা বলবা তুমি?
বললাম না বাবা, হ্যাঁ আমার ভাই যে ঘুম এখন। দেখো মজা, আমাকে মজা নিও না তো।
মিথ্যা না নাটক করবে না। দেখো মিথ্যা নাটক কিন্তু করবা না।
দেখো রাত্রে আমার সাথে মজা নিও না কিন্তু, ঠিক আছে বললাম। ছাড়ো, ঘুমাতে দাও, আমি ঘুমাই। না ঘুমিয়ে পড়ো গো, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো। দাও না লেপটা দাও।
আমি ঘুমাবো না, আর তোমাকেও আজকে ঘুমাইতে দিব না। কে ছিল আগে বলো,
আরে কেউ ছিল না গো,
বলো বলো তাড়াতাড়ি কে ছিল?
কেউ ছিল না, সত্যি কেউ ছিল না।
কোন মেয়ে ছিল?
কি কোন মেয়ে ছিল?
কোন মেয়ে ছিল?
কোনো মেয়ে ছিল না। আমার উপর তোমার বিশ্বাস নেই? মোবাইলটা ছাড়ো, আমার দিব্যি মোবাইল রাখো, ঘুমাও এখন চুপচাপ। না ঘুমাও, ঘুমো। তুমি স্বপ্ন পাইছো, আমি বুঝছি তো, আমি বুঝছি তুমি স্বপ্ন পাইছো, আমি বুঝছি। ঘুমাও এখন। আরে স্বপ্ন পেয়ে কেউ মানে এভাবে রিয়াক্ট করে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা যদি সত্যি, মানে যদি এটা মিথ্যা হইতো না, তাহলে তুমি আমাকে এত ভালো করে বুঝাইতে না যে তুমি স্বপ্ন পাইছো।
তো ঘুমা চুপচাপ, কিসের এত নাটক? চুপচাপ ঘুমা, আমার ঘুম পেয়েছে,
উঠবে তুমি? উঠবে তুমি?
আমার ঘুম পেয়েছে, আমি একটু
উঠবে তুমি? উঠবে তুমি?
হ্যাঁ পাগল নাকি? কি আমাকে কি মেরে ফেলার ধান্দা চলছে নাকি তোমার?
ওইটাই ঠিক হবে।
তো মেরে ফেলো না, মারো মারো আমাকে, মারো না।
বলো কে ছিল, বলো কে ছিল।
আরে ও মা, উফ, বুঝেছো ছাল গেল তোমার, বেকার বেকার শুধু শুধু দেখো কতটা ছাল গেল নখ দিয়ে।
ধরবা না আমাকে।
তো তোমাকে না ধরবো আমি কাকে ধরবো? তুমি আমার কি?
যার সাথে ফোন করতেছিলে তাকে গিয়ে ধরো, যাও।
আমি কারোর সাথে ফোন করছি না, বেকার উল্টা পাল্টা কথা বলবা না, ঠিক আছে? একদম উল্টা পাল্টা কথা বলবা না কিন্তু।
আঙুল না ভাঙিয়ে দিব, বুঝলে?
দম আছে।
হ্যাঁ হ্যাঁ, কার সাথে কথা বলতে, কার সাথে কথা বলতে, কার সাথে কথা বলতেছিলে?
কে কার সাথে কথা বলে? অনেক সহ্য করছি কিন্তু আর সহ্য করবো না। এবার কিন্তু আমি চাকু টাকু মেরে দেবো, ভুসেলি ভরাই দেবো কিন্তু পেটের মধ্যে।
বেশি না নাটক করবে না,
ও হো, পেটে তেমন ভুসেলি ভরা যাবে না।
ধরবা না তুমি।
কাকে ধরবো না আমি? তোমাকে? উলি উলি, হে ধরেছি ধরেছি। আমি ঘুমাবো, আমাকে ডিস্টার্ব করবা না, ঠিক আছে? আমি ঘুমালাম,
মানে এত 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 জঘন্য হতে পারে একটা মানুষ। এই ওঠো তো, ওঠো তো, ওঠো তো।
আমাকে ঘুমাতে দাও না।
আমার ঘুম উড়ে গেছে, তোমাকেও আর ঘুমাইতে দিব না। বলো কে ছিল, তুমি বলবা কে ছিল?
কেউ ছিল না গো,
বলো তাড়াতাড়ি, ফোনে কে ছিল?
কেউ ছিল না, কেউ ছিল না।
কোন মেয়ে ছিল?
I I I I I
কোন মেয়ের সাথে তুমি, কোন মেয়ের সাথে তুমি, কোন মেয়ের সাথে তুমি রবিবার দেখা করবে?
I মা,
হ্যাঁ, কোন মেয়ের সাথে তুমি রবিবার দেখা করবে?
কোন মেয়ের
দেখা করবে রবিবার, সেটা আগে বলো।
কারা কোনো মেয়ের সাথে দেখা করবো না তুমি স্বপ্ন পাইছো।
স্বপ্ন পাইছি, স্বপ্ন পাইছি, আমি স্বপ্ন পাইছি।
ও মা, স্বপ্ন পেয়ে এরকম রিয়াক্ট করো না, কোনদিন দেখবা আমার মনে সরে যাবো পরে আবার। ঘুমাও না, চুপচাপ ঘুমাও না, ঘুমাও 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 গো ঘুমাও, অনেক রাত হয়েছে, ঘুমাও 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 ঘুমাও। আরে তোমার এখন এভাবে রাগ করা উচিত না গো, বোঝো না কেন? ও কি শিখবে তোমার এগুলো রাগ দেখে?
বলবে তুমি কে ছিল? বলবে তুমি?
কি বলবো আমি?
না তুমি চাইতেছোটা কি?
কই আমি কি চাইতেছি? ঘুমাও এখন, ঘুমাও ঘুমাও এখন, এখন ঘুমাও।
ধরবা না তুমি, তুমি ধরবা না আমাকে, তুমি ধরবা না আমাকে,
আসো আসো, ঘুমাও ঘুমাও ঘুমাও, ঘুমাও, আসো,
বলছি না তুমি ধরবা না আমাকে, ধরবা না আমাকে,
ঘুমাও না প্লিজ, ঘুমাও।
তোমার ওই নোংরা হাত দিয়ে ধরবা না আমাকে।
আমি কি করলাম? আমার কই নোংরাতে? আমি কি মানে পায়খানা করে কি ছুঁচে যাচ্ছি নাকি? নাকি হাত ধুয়ে নিয়ে সাবান দিয়ে আমি? ঘুমাও চলো।
বলো তুমি কে ছিল, বলো তুমি সত্যি করে বলো কে ছিল বাবু, প্লিজ
I I I I, আর কেউ ছিল না গো, সত্যি কেউ ছিল না।
সত্যি কিন্তু বলো। আমার দিব্যি বলো, আমার দিব্যি কেউ ছিল না।
হ্যাঁ তোমার দিব্যি কেউ ছিল না, হয়েছে?
বাহ খুব ভালো। ছো ছো
আরে কই যাও, এদিকে শোনো, কই যাচ্ছ তুমি? কই যাও এত রাত্রে?
মরতে।
কই মরবা তুমি? হ্যাঁ আমি তোমার দিব্যি দিয়ে বললাম তো কেউ ছিল না। আমি তোমার দিব্যি দিয়ে কোনোদিন কেউ কিছু মিথ্যে কথা বলতে পারি? হ্যাঁ prank করছিলাম রে পাগলি। ফ্রিজের উপরটাতে দেখাও। সো গাইস, মার তো প্রচুর মার খেয়েছি, মানে পুরো গাল গলার ব্যথা উঠিয়ে দিয়েছে, ঠিক আছে? আর তোমরা দেখতে পারছো টিনে আমাকে কিভাবে ধাক্কাটা দিয়েছে, ঠিক আছে? ভাবো মানে এই মুখটা দেখে মনে হয় এরকম, হ্যাঁ এত টর্চার করে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও একটু চ্যানেলটা। আর কমেন্টে কিন্তু ভালো কিছু লিখবে গাইস, ঠিক আছে? আর লাইক রাখছি মোটামুটি বেশি না, 500 লাইকের এম রাখছি গাইস, ঠিক আছে? লাইকটা করে দিও। সো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, টাটা বাই বাই। শুনছো আমার?